Hello guys, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আরেকটি ফোন নিয়ে চলে আসলাম একদম কম প্রাইজে। যারা একটি ভালো ফোন খুঁজছেন, মাত্র নয়শো নব্বই টাকায় পাচ্ছেন ইনেক্সের সি টু হান্ড্রেড এই গ্যাজেটটি। তো নয়শো নব্বই টাকা দিয়ে কি কি পেয়ে যাচ্ছেন, বা এই ফোনটি কিন্তু একটি স্পেশাল হচ্ছে ফোনের যে বক্সটা, এটা আসলেও আপনি অত্যন্ত সুন্দর, যেটা আসলেও বলার মতো না, যে এক কথায় অসাধারণ। তো এই ফোনটির প্রাইসটি অনেক কম, মাত্র নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। Dual SIM, one point seven seven inch display, audio video F M radio, digital camera, এক হাজার এমএচের ব্যাটারি থাকছে, বিগ টর্চ লাইট থাকছে, এমপি থ্রি এমপি ফোর, তারপর মিডিয়াটেকের চিপসেট, পনেরোশো পনেরোশো সেট নাম্বার কিন্তু এটাতে ইউজ করা যাবে। তো যারা একদম লো বাজেটের, একদম কম বাজেটের একটি ফোন খুঁজছেন, তারা চাইলে কিন্তু মিগোর এই ফোনটি নিতেই পারেন। তো ফোনটি আমরা আনবক্সিং করে দেখি যে ফোনটি আনবক্সিং করলে একটি ফোন আমরা পেয়ে যাচ্ছি, তারপরে থাকছে একটি ব্যাটারি, থাকছে একটি ওয়ারেন্টি কার্ড, থাকছে একটি চার্জার। তো এই প্যাকেজগুলাই কিন্তু আমরা এই ফোনটিতে পেয়ে যাব। তো যারা একটি লো বাজেটের সুন্দর ফোন খুঁজছেন, তারা চাইলে মিগোর এই ইনেক্সের সি টু হান্ড্রেড এই ফোনটি কিন্তু নিতে পারেন। তো একদম লো বাজেটের খুব ভালো কোয়ালিটির ফোন হচ্ছে Enix C two hundred. তো এটি কিন্তু পিছনে ক্যামেরা ডিজাইনটা খুব সুন্দর, নিচে থাকছে চার্জিং পিন, উপরে থাকছে টর্চ লাইট। মোটামুটি যে কিপ্যাডগুলো অনেকটা কিন্তু নোকিয়ার কিছু ফোন আছে, সেম নোকিয়া ডিজাইনের এই ফোনটি, নোকিয়া একশো ছয় কিছু ফোন আছে, তো মোটামুটি অনেকটাই কিন্তু ওই রকম। তো এখন যদি ফোনটি আমরা খুলে দেখি, তো এটাতে দুইটি সিম ইউজ করা যাবে, সিম ওয়ান সিম টু, একটি ষোলো জিবির এসডি কার্ড সাপোর্টেড, স্পিকার একটা ইউজ করা হয়েছে, এই আপনার লাউড স্পিকার, কথা বলার স্পিকার একটি স্পিকারে এটাতে ইউজ করা হয়েছে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো ফোনটি আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই জানাবেন। তো আমি আর আবারও আরেকটি কথা বলছি, যারা একদম কম প্রাইজের সুন্দর একটি ফোন করছেন, তারা চাইলে ইনেক্সের সি টু হান্ড্রেড এই ফোনটি নিতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।